এই ভিডিওতে এমন একটা পাওয়ারফুল সাইকোলজিক্যাল পয়েন্ট দিব, যে পয়েন্টটা তোমাকে সেই সময় অ্যাপ্লাই করতে হবে যখন তোমার ভালোবাসা মানুষটা ছেড়ে যেতে চাইবে। তুমি ওর আব ভাব, ওর অ্যাক্টিভিটি, ওর ভাবভঙ্গি সব কিছু দেখে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে সে তোমাকে এখন ছেড়ে যাবে, বা তোমাদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছে সে তোমাকে বারবার বলছে আমি তোমার সাথে থাকতে চাই না, আমি আর তোমার সাথে কোনোভাবেই থাকবো না। তো তখনই তুমি এই পয়েন্টটাকে অ্যাপ্লাই করো, গ্যারান্টি দিচ্ছি সে তোমাকে ছেড়ে যেতে পারবে না। যদি রাগ করে ছেড়েও চলে যায় তাহলে সাত দিনের মতো সে তোমার কাছে ছুটে চলে আসবে, গ্যারান্টি। ওই যতদিন তোমাকে ছেড়ে থাকবে ততদিন ওর জিনা হারাম হবে, ওর দম বন্ধ হতে থাকবে, ও নিঃশ্বাস নিতে পারবে না, ওর শ্বাসকষ্ট হবে। তাই তোমার কাছে না আসে ওর কোনো উপায় নাই, আসবে। তো সাসপেন্স ও শির সংকল্পতা খুবই পাওয়ারফুল বন্ধুরা। দেখো, সে যখন তোমাকে ছেড়ে যেতে চাইবে, তুমি যখন হান্ড্রেড পার্সেন্ট শিওর, তখন এই পয়েন্টটাকে অ্যাপ্লাই করতে হবে। আর দেখো, এই পয়েন্টটা অ্যাপ্লাই করার আগে তোমাকে একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সে যখন তোমাকে ছেড়ে যেতে চাইবে তখন কিন্তু কোনোভাবে রং কথা, বাজে অ্যাক্টিভিটি কখনোই তার সাথে করা যাবে না। দেখো, আমরা বেশিরভাগ কী করি, যখন আমাদের ভালোবাসা মানুষটা যখন আমাদেরকে ছেড়ে চলে যেতে চায় তখন আমরা রেগে গিয়ে বা ইগো হার্ট করে নিয়ে অনেক কিছু বলে দিই যে তোমার মুখ আর আমাকে দেখাবে না, আমি আর তোমার মুখ দেখতে চাই না, উল্টা সিধা জঘন্যতম নিম্নতম অনেক ধরনের বাজে বাজে কথা বলে দিই। তো এরকমটা বললে কিন্তু এই পয়েন্টটা কাজ করবে না। দেখো, তুমি যখন এরকম বাজে কথা বলবে তখন এই পয়েন্টটা অ্যাপ্লাই করলে সে ফিরতে চাইবে, কিন্তু তোমার ওর বাজে কথাগুলো মনে পড়ে যাবে, তখন কি আর আসবে? আসবে না। তা অবশ্যই এই বিষয়টাকে ধ্যান রাখতে হবে। দেখো, সাসপেন্স কথার অর্থ হলো অস্থির সংকল্পতা, মানে সে তোমাকে বুঝতে না পেরে তার মনে তোমার জন্য অস্থির সংশয় জাগা, অস্থির সংশয় তৈরি হয়ে থাকা। মানে তুমি এখন কি করবে, একটু পরে কি করবে, তুমি অ্যাকচুয়ালি কি করতে চাইছো, তোমার মতলবটা কি, সম্পূর্ণটা সে যখন বুঝতে পারবে বা ওর মনের মতো অস্থির ভাব সবসময় জাগবে, সে ঠিক থাকতে পারবে না, সে তোমাকে ছেড়ে গিয়েও শান্তি পাবে না। তো এটাকে অ্যাপ্লাই করতে হবে। তার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, তুমি যখন হান্ড্রেড পার্সেন্ট শিওর সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন তুমি তাকে মানাতে যাবে না, কিছুই করবে না, তুমি তুমি চুপচাপ থাকো, তুমি একদম সিম্পল, তুমি একদম নর্মাল থাকো, একদম সাধারণ, কোনো বিষয় হয় না। ধরো তুমি যেরকম সম্পর্ক আগে করতে বা এখনও সেরকমই তোমার মধ্যে চলছে, তোমার কোনো যায় আসে না সে তোমাকে ছেড়ে যাচ্ছে কি যাচ্ছে না। অ্যাকচুয়ালি বিষয় তোমাদেরকে গম্ভীর হয়ে গেছে বা খুব ডেঞ্জারাস জায়গায় পৌঁছে গিয়েছে। তো এই বিষয়টা তোমার মধ্যে কোনো প্রভাব ফেলেনি, তোমার কোনো যে হানিকারক প্রভাব ফেলবে এরকম কোনো বিষয় নেই, তুমি একদম নর্মাল আছো, কি হচ্ছে কি না হচ্ছে এই বিষয় নিয়ে তোমার কোনো চিন্তাই নেই।
সে যে তোমাকে ছেড়ে যাচ্ছে, এখানে যে তুমি তাকে থামাবে, তার জন্য যে কান্নাকাটি করবে, এগুলি বিষয় তোমার মধ্যে নাই, তুমি একদম নর্মাল। তাকে এটাই দেখাতে হবে, তাকে এটাই দেখাও, তাকে ফিল করাও, তাকে অনুভব করো এই সাসপেন্সটা। দেখো এটাই একটা সাসপেন্স, তুমি কি করতে চাচ্ছ এরকম মুহূর্তে, অ্যাকচুয়ালি কি করতে চাইছো, কি করা উচিত আর তুমি কি করছো, এই বিষয়টা তার মধ্যে দেওয়া না গেথে, অ্যাকচুয়ালি দেওয়া না গেথে প্রচণ্ড পরিমাণে দেও। সে যদি তোমাকে ছেড়ে চলে যেতে চায়, সে শান্তি পাবে? পাবে না। সে ছেড়ে যেতেই চাইবে না। কেন ওর মধ্যে এরকম হচ্ছে, ও কেন নর্মাল, এরকম সময় কেন ওই গম্ভীর হয়? বিভিন্ন ধরনের চিন্তা ওর মাথার মধ্যে ঢুকে যাবে, যার জন্য ও ছেড়ে গিয়েও শান্তি পাবে না। ও সবসময় ভাববে হয়তো তুমি চাইছো ও ছেড়ে গেলে তুমি বেঁচে যাবে। বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হয়তো ভাবতে পারে তোমার জীবনে অন্য কেউ আছে, তুমি ছেড়ে গেলে তুমি তার সাথে সম্পর্ক করবে, এরকম অনেক চিন্তা ওর মাথার মধ্যে ঢুকে যাবে, যেটা নিয়ে ও শান্তিতে থাকতে পারবে না, আর ওর জিনা হারাম হয়ে যাবে। আর দেখো এই সাসপেন্সটা তুমি যেটা তৈরি করেছো, তুমি যদি সাত দিন মানতে পারো তাহলে সে ছুটে তোমার কাছে চলে আসবে। দেখো বেশিরভাগ ক্ষেত্রে আমরা তিন চার দিনের মতো কাজ হয়ে যায়, আর তিন চার দিনের মতো সে চলে আসে। সাত দিন খুব বেশি সময়, তার মধ্যে আসবে। তুমি যত এই টাইমটা নেবে, সাসপেন্সটাকে নেবে, যতদিন তুমি এই সাসপেন্সটাকে ধরে রাখতে পারবে, সে ততই তোমার ভালোবাসাতে পাগল হবে এবং ছুটে দৌড়ে চলে আসবে, গ্যারান্টি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কাজের মনে হলে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর ভিডিওটা কাজের মনে হলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিও। প্রচুর ভালোবাসা রইল, বাই।